আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসন্ন মাহে রমজান আমাদের একেবারে ধারণ প্রান্তে। এ সময় মানুষের সবচেয়ে প্রয়োজন যে পণ্যগুলো সেটা হচ্ছে ছোলা, ডাল, খেজুর, চিনি এবং তেল। সবচেয়ে বেশি চাহিদা অন্যান্য সময়ের চেয়ে তিন চার গুণ পাঁচ গুণ বেড়ে যায়। বাজারের কি অবস্থা সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী পুরানো ফইল্যাতলী বাজারে। চলুন তাহলে ফইল্যাতলী বাজারের আজকে কী অবস্থা সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরি। কি অবস্থা আপনাদের যে রমজানের যে যে জিনিসগুলা, এগুলোর রেট কেমন?
না, আনব্যালেন্স, কোনো ব্যালেন্স নাই, কোনো ব্যালেন্স পাচ্ছি না।
যেমন তেল সবচেয়ে বেশি বাড়লো মনে হয়, তেল
জি জি, তেলের দাম তো বাড়ছে, সেটা তেলও পাচ্ছি না, তেলের তো সরবরাহ নাই, দিতে পারতেছে না, না দিতেছে না বলতে পারবো না,
বাড়ার কারণটা কি? হ্যাঁ, আপনাদেরকে কি বলে তারা?
নাই, উৎপাদন নাই।
নাই, উৎপাদন নাই। যেমন পেঁয়াজ, পেঁয়াজের কি অবস্থা, কত টাকা বাড়তি? গত এক সপ্তাহের ব্যবধানের কথা বলবেন।
দশের উপরে
দশ টাকা। আমাদের দেশিটা না ইন্ডিয়ানটা? দেশিটা পাঁচ টাকা বাড়ছে, আর ইন্ডিয়ানটা দশ টাকা বাড়লো। হ্যাঁ, এটা লালমুড়ি।
লালমুড়ি বলা হয় এটা, বেচতে হচ্ছে পঁচাশি টাকা কেজি।
আগে এক সপ্তাহ আগে কত ছিল?
এক সপ্তাহ আগে মোটামুটি সত্তর টাকা ছিল, আজ পঁচাশি টাকা বেচতে হচ্ছে।
এখন আশি টাকা, পঁচাশি টাকা, পনেরো টাকা, পনেরো টাকা বাড়তি
আসলে কি, আমাদের বর্তমান সরকার প্রধান বলছিলেন দেশে চলমান অবস্থায় কোনো খাদ্য পণ্য দ্রব্যের ঘাটতি হবে না, মূল্য এদিক সেদিক হবে না, মূল্য হেরফের হবে না। কিন্তু এখন দেখতেছি এটার কোনো ব্যালেন্সই নাই। আমি ব্যক্তিগতভাবে বলে যাচ্ছি, এই বর্তমান সময়ে সাধারণ রমজানের মুসলমানরা, সাধারণ মুসলমানরা বেশিরভাগ গরিবই থাকে, ধনী খুবই কম বাংলাদেশের মুসলমানরা।
ধরা যাচ্ছে না।
তো এই মুসলমান খাইতে পারবে কি পারবে না আমার প্রশ্ন। মাছের দাম, মাংসের দাম, তরকারির দাম সীমাহীন বাহিরে, ব্যালেন্স ছাড়া। এটা কতদিন চলবে? এই রমজানে কি মুসলমান কি নিশ্চয়তা পাবে বাঁচার? আমার সরকারের কাছে প্রশ্ন।
Thank you, thank you. ভাই চিরার কি অবস্থা ভাই? চিরা চিরা কত করে? এটা এটা দেশিটা কত করে?
সিরা ভাই এখন আপাতত এটা দেশিটা, এটা আমরা আপনার সত্তর টাকা কয় বিক্রয় পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি কয় সাদাটা সত্তর টাকা বিক্রয়।
মানে গত এক সপ্তাহের ব্যবধানে কত কয় টাকা বাড়লো ভাই?
এক বস্তাতে দুশো আড়াইশো টাকার মতো বাইরে গেছে আর কি, কেজিতে বাইরে গেছে পাঁচ টাকার দর।
পাঁচ টাকা। এখনও রোজা আসে নাই, আরও সপ্তাহখানিক দেরি আছে। বস্তাতে দুইশো আড়াইশো টাকা বেড়ে গেল। অন্যান্য দেশে রমজান আসলে বিভিন্ন কোম্পানি ছাড় দেয়, কিন্তু আমাদের এই বাংলাদেশ, আমরা হতবাগা বাঙালি, আমাদের এখানে রমজান আসলেই যেন ইনকামের একটা উৎসব মেতে উঠে। কে কাকে ঠকাতে পারি, কে কিভাবে গরিবের মাথা মেরে কিভাবে দামি দামি শাড়ি আর লেহেঙ্গা কিনতে পারি সেটা নিয়ে ব্যস্ত। সকলের দাবি হচ্ছে একটু প্রশাসনকে দৃষ্টি আকর্ষণের জন্য, একটু বাজারটা যেন নিয়ন্ত্রণে থাকে সেটার ব্যবস্থা নেওয়ার জন্য। চনা কত করে ভাই?
চনা এখন হচ্ছে আপনার একশো পাঁচ টাকা চনা ছিল আপনার এই গত গত এই সপ্তাহ বাড়ছে আপনার কেজি প্রতি আট নয় টাকার মতো বেড়ে গেছে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ কত বাড়লো? আট নয় টাকা, তার মানে তার মানে এক বস্তাতে চার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার পাঁচশো টাকার মতো বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার এই চনার কি অবস্থা? চনা
সোনা তো রমজানের আগে বিক্রি করছি নব্বই টাকা, এখন বিক্রি করতেছি একশো বিশ টাকা। বিভিন্ন কোয়ালিটি আছে, একশো পনেরো।
হ্যাঁ, যেমন এটা, এটাকে কি বলে, কি চনা বলে এটাকে?
অস্ট্রেলিয়ান সোনা, এটা হলো বার্মিজ সোনা,
অস্ট্রেলিয়ান। এটা, এটাতে কত টাকা বাড়তি? অস্ট্রেলিয়ান বিশ টাকা।
এটাতে বিশ টাকা বাড়ছে। জি, বার্মিজ এটা সতেরো টাকা।
আর বার্মিজটাতে কত টাকা বাড়লো? সতেরো টাকা।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান লো কোয়ালিটি, এটাতে তিন চার টাকা বাড়ছে, বেশি বাড়ে নাই।
এটা, এটা মনে আরেকটু, হ্যাঁ এটা কত? তিন চার টাকা বাড়লো। এই যে বাড়লো, আপনারা জিজ্ঞাসা করেন না যে ভাই বাড়লো কেন?
এরা বলতেছে আমরা বাড়াই আনছি, বাড়াই ইয়া বিক্রি করতেছি, আমরা তো দুই এক বস্তার মালিক, বড় বড় আড়তদাররা এগুলা এগুলা চিনি আপনার মোটামুটি ইয়া প্রাইজেবল আছে চিনি।
জি জি, চিনির কি অবস্থা? চিনির কি অবস্থা? ভাই আছে।
হ্যাঁ,
এখন সবচেয়ে বেশি বাড়লো আপনার তেল, সয়াবিন তেল, সয়াবিন তেল।
তেল বেশি বাড়ছে নাই, কোনো কোম্পানির কাছে তেল নাই।
তো এই যা কয়টা দেখলাম, ওটা কি আপনারা কিভাবে কিনেন? যেমন চুপচান্দা,
রূপচাঁদা কিনতে হলে আপনাকে এক একটার সাথে একটা চিনি গুঁড়া চাল কিনতে হয়।
মানে যে চলে না সেটা আপনাকে কিনতে হবে, এটা বাধ্যগত।
হ্যাঁ, জি জি জি, বাধ্যগত।
আর কেজিতে কত টাকা বাড়লো?
না, তেল এক মাসের মধ্যে দুই তিন টাকা বাড়ছে, বেশি বাড়ে নাই।
জি জি, তাই এটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো আমার দেশের
আমার দেশের পেঁয়াজ, বাংলাদেশিটা আনা যায় না?
বাংলাদেশিরা বিক্রি করি, ওই নার পচা একটু কাঁচা গাড়ি ফেলে তো নার পচে যায়।
একটু একটু অনুরোধ রইল, দেশকে বাঁচাবেন, দেশের কৃষককে বাঁচাবেন, দেশকে সমৃদ্ধ করবেন।
হ্যাঁ, জি জি।
ভাইয়া পেঁয়াজিটা কোথাকার?
ইন্ডিয়ান, ওই যে বাংলাদেশে এটা আছে,
বাংলাদেশিটা আছে নাকি? ইন্ডিয়ানটা কত, বাংলাদেশিটা কত?
বাংলাদেশে এটা পাঁচপান্ন টাকা আর ইন্ডিয়ানটা সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটা বেশি খাই,
চলে কোনটা বেশি? ইন্ডিয়ানটা বেশি খায়। ইন্ডিয়ানটা বেশি খাওয়ার কারণ কি?
ওইটা মাল কোয়ালিটি ভালো দেয় এই জন্যে।
ভালো। আর বাংলাদেশিটা কি বেশি খারাপ?
বাংলাদেশে তো আমার মাল তো ভালো মাল কোনো এখন ওইটা একটু নতুন হিসাবে এটি এসেছে।
না না, ওই যে নতুন নামছে তো সেই হিসাবে বোধ হয় এটাই যায়। না, চল্লিশ টাকা করে পঞ্চাশ টাকা করে বেচছে তো, এটা ভালো তো।
ইয়া কাকা, অনুরোধ রইল, দেশিটা সবচেয়ে বেশি উঠাবেন, বাইরের দেশটা একটু কম উঠাবেন। দেশিটা বেশি বিক্রি করতে পারলে আমার দেশ সমৃদ্ধ হবে, দেশের কৃষক উৎসাহ বাড়বে, কৃষকের অধিক চাষ করবে।
জি না, ওইটা তো আমি বেচার জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ, এখন আমাদের ক্রেতাদেরও দরকার, তারা দেশিটা আগে কিনা, সাশ্রয় হলো টাকার, দেশও সমৃদ্ধ হলো। এই রমজানে যে হুট করে পণ্যের দাম বাইরে যায়, না বাড়ার একটা কৌশল আপনার কাছে জানা আছে কোনো?
এই জন্য কাস্টমার সচেতন হতে হবে এক নম্বরে।
সেটার কেমন কেমন সচেতন যেমন বলেন?
কাস্টমার সচেতন মানে এখন তেল সংকট চলতেছে বাজারে, কিন্তু সবাই চাইছে পাঁচ লিটার দশ লিটার এরকম স্টক করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই স্টকটা হচ্ছে বাজারের সমস্যা মেন। যেহেতু সবাই হ্যাঁ সবাই যদি এক লিটার দু লিটার করে কিনে বাজারের সমস্যাটা আসলে হতো না, কোনো সংকট হতো না।
স্টকটা কোনো সংকট হবে না, সংকট হবে।
এখন সবাই বেশি কিনতেছে এই জন্য। ধরেন কিছুদিন আগে একজন লোক পাঁচটা পর্যন্ত নিয়ে ফেললে পাগল হয়ে যায়, আমরা করি পাঁচ লিটার আমরা এক দু লিটার ব্যবহার করেন, এগুলোর পরে আস্তে আস্তে মার্কেট ঠিক হয়ে যাবে।
জি
যেহেতু হয়তো আপাতত সংকট চলছে আর কোম্পানি এলিম তেল কম দিচ্ছে দিচ্ছে না ধরতে গেলে, ধরেন পাঁচ লিটার তেল আমরা যে সপ্তাহ দশ দিন মতো পনেরো দিন মতো পাইতেছি না।
শেষ। যেই দ্রব্যের মূল্য বেড়ে যায় আমরা সেটা কি করি?
হ্যাঁ স্টক করে
স্টক করি। আমার দরকার দুই কেজি, আমি পাঁচ কেজি সাত কেজি, সেই সাত কেজির চাহিদা যখন বাইরে যায় তখন কোম্পানি যারা সরবরাহকারী তারা বাজারে সরবরাহ করা বন্ধ করে দেয়।
বন্ধ করে দিচ্ছে সংকট
কৃত্রিম একটা সংকট সৃষ্টি হয় এবং রেট দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা হু হু করে বাড়তে থাকে।
বেশি বেশি।
এটা থেকে সচেতন হতে হলে আপনার চাহিদা যা, এক সপ্তাহে এক লিটার তেলের দরকার, আমি এক লিটার এক লিটার তেল নেব, ছোলার দাম যাচাই করব, পার্শ্ববর্তী আরেকটা দোকানে আরেকটা দোকানে যাচাই করব, তাহলে যেখানে আমি দুই টাকা কম পাবো সেখান থেকে আমি পণ্য ক্রয় করব।
হ্যাঁ একসাথে এক লিটার, তাও বেশি কিনে দরকার না, এক সপ্তাহ কিনে দরকার না।
দর্শক বন্ধুরা, সব সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো রমজানে যে প্রথম সপ্তাহে যেই বাজারের মধ্যে কৃত্রিম চাপের সৃষ্টি হয়, সে চাপটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা নিজেরা সচেতন হতে হবে, নিজেরা সংযত হতে হবে, তাহলেই হঠাৎ যে দ্রব্যমূল্য বেড়ে যায় সেটা নিয়ন্ত্রণ করা যাবে। দর্শক বন্ধুরা, Foillatoli Bazar শুধু মুদি না, সব কিছু, মাছ, মাংস, তরি তরকারি, ফল মূল সব কিছু পাওয়া যায়। কত করে বিক্রি করেন ভাই?
এগুলা তিনশো বিশ,
তিনশো বিশ। ইয়া কত? এটা কি নাম?
এগুলা দুইশো টাকা।
কি নাম মাছটার নাম কি?
অন্তর মূল্য মাছ।
ময়লা মাছ। শৈল কত করে ভাই?
শোল মাছ সাড়ে পাঁচশো ভাইয়া।
শৈলটা সাড়ে পাঁচশো টাকা। পাবদা কত ভাই?
আবার তিনশো ষাট।
লোটটা কত? লোটটা
লেটে দেড়শো,
কেজি দেড়শো টাকা। রং দিল, আবার রঙের একেবারে লাল লাইটও দিল না, মাছের কালার আর লাইটের কালার মিলে গেল। ভাই কত করে?
একশো টাকা, একশো চল্লিশ।
ইয়ে, আর এটা কত? কত ভাই?
সাড়ে পাঁচশো টাকা চিতল মাছ,
চিতল কেজি ওজন কেমন হবে?
এক কেজি।
স্যার এগারোশো।
কেজি কেজিতে কয়টা? কেজিতে কয়টা?
কেজিতে দশটা এগারোটা, দশটা এগারোটা স্যার। এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি, কেজিতে বিশটা বাইশটা।
কেজিতে কয়টা?
এটা চারশো পঞ্চাশ টাকা, ছোটোটা তিনশো বিশ।
আর ছোটটা কত? ইলিশের ওজন কত ভাই?
এক কেজি তিনশো চারশো গ্রাম, কেজি দুই হাজার টাকা।
কত করে ভাই এটা?
এটা বারোশো টাকা কেজি।
আর ছোটটা কত?
পাঁচশো।
সালাম আলাইকুম। সিনাক আজকে কত করে বিক্রি করলেন? সিনা
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। আর রান কত বিক্রি করলেন?
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ভাই সোনালি কত করে বিক্রি করেন?
সোনালি ভাইয়া এটা হচ্ছে যে আপনার তিনশো তিরিশ টাকা, এটা তিনশো টাকা।
এটা হাইব্রিড?
হ্যাঁ, তিনশো।
হাইব্রিড তিনশো। দর্শক বন্ধুরা, এবং আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, Foillatoli Bazar সবচেয়ে বড় বাজার এই অত্র এলাকার মধ্যে, কিন্তু এই অংশটাকে আমরা যদি একটু সামনের দিকে আসি, এই অংশটাতে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই। ফলে বাজারে যে পানি পরিত্যক্ত এবং দূষিত পানি মেইন রোডে চলে যায়। ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিক থাকতো তাহলে এই পানিগুলা রোডটা ময়লা হতো না। এবং এই যে মানুষের যে দুরবস্থা আমরা যদি একটু দেখাই, এখানে কোনো ড্রেনের ড্রেনেজের ব্যবস্থা নাই, ফলে মেইন রোড পর্যন্ত পানিতে ভরপুর হয়ে যায়। সকালবেলা আসলে দেখা যায় একেবারে পানিতে ভরপুর, মানুষের জামা কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই এলাকাবাসীর দাবি, সিটি কর্পোরেশন যেন এখানে একটা সুন্দর ড্রেনেজের ব্যবস্থা করে এবং পানিগুলো দ্রুত নেমে যায়, মানুষের যেন ক্ষতি না হয়। রমজান হচ্ছে সংযম, ধৈর্য, সহমর্মিতার মাস। এ মাসে আমরা যেন একে অপরের কল্যাণ করতে পারি সেই দিকে খেয়াল রাখবো, নিজে ইবাদত করব, পার্শ্ববর্তী ভাইদের যেন ইবাদতের সুযোগ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।